কিন্তু মহাকাশ একেবারে আলাদা। পৃথিবীর মতো এখানে বাতাস নেই, পানি নেই, এমনকি কোনো কঠিন মাধ্যমও নেই। মহাকাশ হলো এক বিশাল শূন্যতা বা ভ্যাকুয়াম। এই শূন্যতায় কোনো অণু নেই যে একে অপরকে ধাক্কা দিয়ে শব্দ বহন করবে। ফলাফল, মহাকাশে যত জোরে চিৎকার করুন না কেন কেউ তা শুনতে পাবে না। শুধু আপনার শ্বাস প্রশ্বাস বা স্পেস স্যুটের ভেতরে থাকা যন্ত্রপাতির শব্দই আপনার সঙ্গী হবে। বিজ্ঞানীরা বলেন, শব্দ ছড়াতে মাধ্যম অপরিহার্য। এজন্যই মহাকাশ যান বা স্যাটেলাইটে সাধারণ মাইক্রোফোন ব্যবহার করলেও কিচ্ছু রেকর্ড করা যায় না, কারণ সেখানে আসলে রেকর্ড করার মতো শব্দই নেই। তবে পুরো মহাকাশ নিস্তব্ধ নয়। কিছু অঞ্চলে, যেমন সূর্যের চারপাশে বা ঘন গ্যাস মেঘে অণুর উপস্থিতি থাকার কারণে কিছুটা তরঙ্গ তৈরি হতে পারে, কিন্তু সেই তরঙ্গ এতই ক্ষীণ ও ধীর যে মানুষের কানে তা শোনা সম্ভব নয়। শুধু বিশেষ বৈজ্ঞানিক যন্ত্র দিয়েই সেই ক্ষুদ্র কম্পন ধরা যায়। আমরা প্রায়ই সিনেমায় দেখি মহাকাশে যুদ্ধ হচ্ছে, মহাকাশযান বিস্ফোরিত হচ্ছে আর প্রচণ্ড শব্দে কাঁপছে পর্দা। কিন্তু বাস্তব মহাকাশে এর কিছুই ঘটবে না। কোনো মহাকাশযান বিস্ফোরিত হলে শুধু আলোর ঝলকানি আর ধ্বংসস্তূপ দেখা যাবে, কিন্তু চারপাশ থাকবে ভুতুড়ে নিস্তব্ধ। সিনেমার পরিচালকেরা আসলে দর্শকের উত্তেজনা বাড়ানোর জন্য কৃত্রিমভাবে সেই শব্দ যোগ করেন। বাস্তব মহাকাশের দৃশ্যটা বরং আরও বেশি রহস্যময়, আরও বেশি নিস্তব্ধ।